এই তো জাস্ট কয়েকটা দিন আগে আমরা কিন্তু অনেকেই জানতাম না যে মাস্টার কার্ড বিষয়টা কি, ভিসা কার্ড মূলত কি, ডলার দিয়ে কীভাবে বাইরের দেশে পেমেন্ট করতে হয়। বাট রাইট now এমন একটা সিচুয়েশন এসে দাঁড়িয়েছে, একটা ছোট বাচ্চাও কিন্তু জানে মাস্টার কার্ড কি। Because হচ্ছে এটার প্রয়োজনীয়তা এখন অনেক হয়ে গিয়েছে। বাট আমরা যদি বাংলাদেশ থেকে একটা মাস্টার কার্ড নিতে চাই, ব্যাংকের মধ্যে আমাদের অ্যাকাউন্ট করতে হয়, একটা পাসপোর্ট থাকতে হয়, সেটার এগেনস্টে এন্ডোর্স করতে হয়, অনেক ঝামেলা করার পর একটা মাস্টার কার্ড নিতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা এই ধরনের ঝামেলা ছাড়াই অনলাইন থেকে কোনো ডকুমেন্ট প্রোভাইড করা ছাড়াই আপনি ডকুমেন্ট বলতে অ্যাকাউন্ট করার জন্য আপনার ভোটার আইডি কার্ড দিয়ে একটা ফেস ভেরিফাই করতে হবে। জাস্ট এতটুকু করলেই আপনি কীভাবে একটা ফ্রিতে মাস্টার কার্ড নিতে পারবেন কোনো ধরনের ফি ছাড়াই, সেই প্রসেসটা। সো হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি BD tips pro পক্ষ থেকে, আমি sopon roy. আশা করি সকলে ভালো আছেন। সো আপনি যদি এখন পর্যন্ত BD tips pro YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল আইকনটি এনেবল করে দিন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটা ভিডিও আপনি নোটিফিকেশন আকারে পেয়ে যান। So let's get started to main part of this video.
Play স্টোরে চলে আসবেন এবং আসার পর বাইবিট অ্যাপ লিখে সার্চ করে বাইবিট অ্যাপটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর এই অ্যাপসটাকে ওপেন করবেন এবং এখান থেকে সাইন আপ যে বাটনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। যাদের বাইবিট অ্যাপ রয়েছে তারা এখান থেকে লগ ইন করে নেবেন। তো বাইবিট অ্যাপ মূলত ক্রিপ্টোকারেন্সি হোল্ডার বলতে পারেন। আপনি ক্রিপ্টোকারেন্সিতে যদি কাজ করেন এইখানে আপনি ডলার রাখতে পারবেন, একটা ওয়ালেট এটা। তো যারা যারা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করতে চান তারা তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কাজ করতে পারবেন। তো এরপর আমরা এখানে সাইন আপ করব। সাইন আপ বাটনে ক্লিক করার পর এখানে ইমেল অ্যাড্রেস, এখানে পাসওয়ার্ড এবং রেফারেল কোডের জায়গায় আপনি জাস্ট এখানে ট্যাপ করে একটা রেফারেল কোড এখানে দিয়ে দেবেন। ডিসপ্লেতে এখন দেখতে পাচ্ছেন রেফারেল কোডটা এবং ভিডিও ডিসক্রিপশন বক্সেও রেফারেল কোডটা দেওয়া থাকবে। দেওয়ার পর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আপনার ইমেলে একটা মেইল চলে যাবে, সেখান থেকে কোড এনে বসিয়ে আপনি এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য ভেরিফাই নাও বাটনে ক্লিক করবেন এবং এখান থেকে নিচে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আইডি কার্ড সিলেক্ট করা থাকবে এবং এটা বাইবিট রিকমেন্ড করে আপনি আপনার আইডি কার্ডটা প্রোভাইড করুন, অথবা আপনি চাইলে আপনার ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট দিয়েও কিন্তু করতে পারেন। এরপর হচ্ছে কনফার্মে ক্লিক করবেন এবং এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আবারও আপনাকে এখান থেকে কন্টিনিউ করতে হবে। তো আমি সামনে আর যাচ্ছি না, প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আশা করি আপনারা সকলে এখানে আইডিটা ভেরিফাই করতে পারবেন। তো এর জন্য প্রথমত আপনি কন্টিনিউ ক্লিক করবেন এবং দেখবেন যে আপনার আপনার ক্যামেরাটা ওপেন হবে। আপনার আইডি কার্ডের ফার্স্ট পার্টের ছবি তুলে দেবেন এবং লেখা থাকবে ডকুমেন্ট is readable, সেই ডকুমেন্ট is রিডেবলের মধ্যে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনার আইডি কার্ডের যে সেকেন্ড পার্টটা অর্থাৎ পেছনের অংশটা, সেটা ছবি তুলে দেবেন এবং ডকুমেন্ট is রিডেবলে আবারও ক্লিক করবেন। এরপর আপনাকে আপনার সেলফি তুলে দিতে হবে। তাহলে দেখবেন যে এটা কিছুক্ষণের ভেতরে সঙ্গে সঙ্গে হয়ে যায়। আর যদি সময় নেয় তাহলে দেখবেন যে জাস্ট এক মিনিট দু মিনিটের ভেতরে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেলে আপনি এইখানে ক্লিক করার পর এই যে আনভেরিফাইড যে আইডিটা লেখা দেখতে পাচ্ছেন, এইখানে দেখবেন যে একটা সবুজ টিক মার্ক দিয়ে লেখা আসবে ভেরিফাইড। তো এটা ভেরিফাইড হওয়ার পর বা আনভেরিফাইড অবস্থায় থাকা অবস্থাও আপনি এখান থেকে আরেকটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে যে সেটিংস অপশনে ক্লিক করবেন এবং একটু নিচে চলে আসবেন, সিকিউরিটি যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন এবং এইখান থেকে যে মোবাইল not set up লেখা আছে এই মোবাইল নাম্বারটা বাইন্ড করে নেবেন। মোবাইল নাম্বার বাইন্ড করাটা খুবই ইজি, জাস্ট বলে দিই। এখানে ক্লিক করবেন, প্রথমত একটা ক্যাপচা আসতে পারে, তো এই ক্যাপচাটাকে আপনি কমপ্লিট করে নেবেন।
এরপর হচ্ছে আপনার ইমেলে একটা কোড চলে যাবে, সেই কোডটা এনে আপনি এখানে এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার সামনে এই ধরনের একটা অপশন চলে আসবে। এখানে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। যেমন আমি বাংলাদেশ থেকে এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি এবং এরপর হচ্ছে এখানে আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে রিসিভ ভেরিফিকেশন কোডের মধ্যে ক্লিক করব। তাহলে আমাদের ফোনে একটা ভেরিফিকেশন মেসেজ চলে আসবে, একটা কোড দেওয়া থাকবে, সেই কোডটা এনে এখানে বসিয়ে দিলে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। মোবাইল নাম্বার বাইন্ড করার পর সবচেয়ে ভালো হয় আপনি Google two F A authenticator যেটা আছে এটাকে বাইন্ড করে নেবেন যদি পারেন তো। এবার আমরা চলে যাব আমরা কীভাবে কার্ড নেব সেই প্রসেস।
আর কার্ড নেওয়ার জন্য যে কাজটা করতে হবে, নিচে দেখবেন যে অ্যাসেট লেখা আছে, অ্যাসেটের উপরে ক্লিক করবেন এবং এইখান থেকে কার্ড যে বাটনটা রয়েছে এই কার্ডের উপরে ক্লিক করে দেবেন। কার্ডের উপরে ক্লিক করার পর এই ধরনের একটা অপশন চলে আসবে, এখানে গেট your card এখানে ক্লিক করে দেবেন। গেট your কার্ডে ক্লিক করার পর এখানে বা কান্ট্রি অটোমেটিক চলে আসবে, এখান থেকে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টটা যেহেতু ভেরিফাই করা আছে সুতরাং এখানে টিকমার্ক চলে আসছে। এরপর আমরা নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন আমাদের কান্ট্রি এবং আমাদের কিছু লোকেশন এদেরকে দিতে হবে, যেমন আমাদের পোস্টাল কোড বা আমাদের সিটি, কোন সিটিতে আমরা আছি এগুলো এখানে দিয়ে দিতে হবে। আপনি চাইলে দিতে পারেন, না হলে দেওয়ার দরকার নেই, এগুলো অপশনাল। তারপর আমি এখানে এগুলোতে টিক চিহ্ন দিয়ে নিচ্ছি কারণ আমি এগুলো দেবো না। এরপর হচ্ছে কান্ট্রি তো সিলেক্ট করাই আছে। এরপর স্টেট, স্টেট হচ্ছে রাস্তা, আপনি আপনার এলাকার রাস্তার নাম দিতে পারেন যদি আপনি শহরে থাকেন, আর গ্রামে থাকলে আপনার নিয়ারেস্ট কোনো একটা বাজারের নাম দিয়ে দিবেন, ব্যাস। তো এরপর হচ্ছে পোস্ট কোড, এই পোস্ট কোডও কিন্তু অপশনাল, তারপর আপনি চাইলে দিতে পারেন, না দিলে নাই। সিটির জায়গায় আপনি চাইলে সিটি দিয়ে দিতে পারেন, আমি এখানে সিটি একটা দিয়ে দিচ্ছি। এরপর নিচে যে কনফার্ম অপশনটা রয়েছে কনফার্মের মধ্যে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে চারটা অপশন রয়েছে মাল্টিপল চয়েস, এগুলো আমাদের সিলেক্ট করতে হবে। What will you use Bybit for, এখানে ক্লিক করার পর আমি invest or long time holding যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে দিচ্ছি। আপনি যে কোনো একটা করে নিতে পারেন আপনার চাহিদা অনুযায়ী। এরপর হচ্ছে হোয়াটস your employee status, আপনি এখন কি করতেছেন সেটা আপনি এখানে দিতে পারেন। আমি রাইট now student, স্টুডেন্টে ক্লিক করলাম এবং হচ্ছে এখানে your source of income, অর্থাৎ আপনার আয়ের উৎস কি সেটা এখানে আপনি দিতে পারেন। তো আমি এখানে সেলফ এমপ্লয়ি দিচ্ছি এবং হচ্ছে অ্যানুয়াল ইনকাম আপনার কত সেটা আপনাকে এখানে জাস্ট সিলেক্ট করে দিতে হবে। তো আমি একটা এখানে থেকে দিয়ে দিচ্ছি এবং নেক্সটের মধ্যে ক্লিক করে দিচ্ছি। এটা ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে এই ধরনের অপশনগুলো চলে আসবে এবং এখানে দুইটা টিক চিহ্ন রয়েছে। তো আমি আপনাকে আগে বলছিলাম যে আপনারা যদি এখান থেকে বিশ ডলার বোনাসটা নিতে চান সেক্ষেত্রে আমার নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে। তো এইটা হচ্ছে এই রাইট now এই যে রেফার কোডের যে একটা ক্যাম্পেইন আছে, রেফার কোডে যদি আপনি জয়েন করেন সেক্ষেত্রে আপনি যদি একশো ডলার এখানে স্পেন্ড করেন বিশ ডলার বোনাস পেয়ে যাবেন। তো এটা করার জন্য জাস্ট রেফার কোডে ক্লিক করবেন এবং এখানে আমি যে কোডটা এখানে দিয়ে দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই কোডটা, এটা বসিয়ে দিবেন। এটা দেওয়ার পর যে নিচে যে দুইটা টিক চিহ্ন দেওয়ার অপশন রয়েছে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন এবং এখান থেকে কন্টিনিউ সাবমিটের মধ্যে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করলে আপনার এখান থেকে একটা অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে এবং আমাদেরকে ওয়েট করতে হবে এটা ভেরিফাই হওয়া পর্যন্ত। তো নর্মালি এনারা সেভেন ওয়ার্কিং ডে পর্যন্ত সময় নেয়, বাট এর আগে আমি একটা অন্য অ্যাকাউন্টে কার্ড নিয়েছিলাম, মাত্র এক মিনিট থেকে দুই মিনিটের মতো সময় নিয়েছিল। তো জাস্ট আমরা একটু ওয়েট করি, দেখা যাবে যে এক দুই মিনিটের ভেতরে আমাদেরও অ্যাপ্রুভ করে দেবে, আমরা কার্ডটা পেয়ে যাবো। তো একটু ওয়েট করি আমরা।
ব্যাস দুই চার মিনিট অপেক্ষা করার পরেই আপনি দেখতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়েছে এবং আপনাকে একটা কার্ড দিয়ে দেওয়া হয়েছে। তো কার্ড দিয়ে দিলে আপনি সেই কার্ডটা এই যে কার্ড অপশন রয়েছে এখান থেকেও দেখতে পারেন, অথবা যে অ্যাসেট লেখা রয়েছে অ্যাসেটের উপরে ক্লিক করলে আপনি এখানে কার্ডের যে অপশনটা এটা এখানে দেখতে পারবেন। জাস্ট এখানে মাই কার্ডের মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এখানে আপনার কার্ডটার উপরের অংশ দেখতে পারবেন। জাস্ট এখানে ট্যাপ করবেন, ট্যাপ করলে দেখবেন যে আপনার পুরো কার্ডটা এখানে রয়েছে। তো এই কার্ডটা আপনি ফুল যদি দেখতে চান, details, card number, expire date, এটা হচ্ছে সিভিভি এবং এখানে আপনার কার্ডের নাম থাকবে। তো এই চোখের যে বাটনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে সমস্ত ডিটেলস ভিজিবল হয়ে যাবে, আপনি এটা দেখতে পারবেন। এবং এই কার্ডটি ব্যবহার করে আপনি সমস্ত জায়গায় পেমেন্ট করতে পারবেন, সেটা হোক Facebook এর অ্যাড বুস্টিং, সেটা হোক গুগল প্লে স্টোরে অ্যাপ পারচেজ বা অন্য কোথাও সফটওয়্যার পারচেজ, অথবা আপনি চাইলে গেমিংয়ের ক্ষেত্রেও এই কার্ডটা ইউজ করে আপনার গেমের ইউসি, ডায়মন্ড টপ আপ এগুলো করতে পারবেন। এক কথায় আপনি এই কার্ডটাকে সমস্ত জায়গায় ইউজ করতে পারবেন। তো এবার বাকি থাকলো এই কার্ডে আপনারা কীভাবে টপ আপ করবেন। তো ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গিয়েছে, আমি চাচ্ছি না এই ভিডিওতে আপনাদেরকে টপ আপটা দেখাতে, আমি নেক্সট ভিডিওতে দেখাবো কীভাবে এখান থেকে টপ আপ করবেন।
তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং এই ভিডিও সম্পর্কে যদি কোনো ধরনের সমস্যা আপনার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ডলার লোডের বিষয়টা আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনি যদি ডলার লোড করতে চান সেক্ষেত্রে আপনি এখানে পি টু পিতেও করতে পারবেন, ডিপোজিট ক্রিপ্টো করেও করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকেও ডলারটা নিতে পারবেন। সেজন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সো এরপরের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে দেখাবো আপনি কীভাবে Facebook এ স্টার কিনবেন, ইউটিউবে আপনি বুস্ট সরি আপনার Facebook এ পোস্ট বুস্ট করবেন, গুগলে অ্যাডস রান করবেন এবং এক্সট্রা এক্সট্রা যে ভিডিওগুলো আছে এগুলো ধারাবাহিকভাবে আমি নিয়ে আসবো। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। BD tips pro ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। So no more today, tata.